বরিশালে শিক্ষার্থীদের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে দুই দফা লাঠিচার্জ করেছে পুলিশ। এতে চার সাংবাদিক সহ দশজন আহত হয়েছে। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে শহরের দুটি পয়েন্টে সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে ও জজকোর্টের সামনে ফজলুল হক এভিনিউ আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ করে পুলিশ। এ সময় কমপক্ষে আন্দোলনকারী শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে প্রত্যক্ষদর্শী জানায়, বেলা এগারোটার পর কাঠপট্টি সড়কের মুখে আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি অংশ মিছিল করার চেষ্টা করলে শুরুতে বাধা দেয়। শিক্ষার্থীদের সঙ্গে সে সময় বেশ কয়েকজন অভিভাবকও এই আন্দোলন কর্মসূচিতে ছিল। পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের বাদানুবাদে এক পর্যায়ে বেশ কয়েকজন শিক্ষার্থীকে পুলিশ টানাহেঁচড়া করে। শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে পুলিশ সিটি কলেজের গলির মুখে শিক্ষার্থীদের আটকে রাখে। পরে কয়েকশো আন্দোলনকারী শিক্ষার্থী একজোট হয়ে সদর রোডে অবস্থান করলে পুলিশ শুরুতে তাদের ধাওয়া দেয়, পরে আচমকা লাঠিচার্জ শুরু করে। এ সময় ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকদের ওপরেও লাঠিচার্জ করে পুলিশ। এতে কমপক্ষে চারজন সাংবাদিক আহত হন। লাঠিচার্জে আহত সাংবাদিকরা হলেন দৈনিক যুগান্তরের ফটো সাংবাদিক শামীম আহমেদ, বার্তা টোয়েন্টি ফোরের স্টাফ রিপোর্টার মোহাম্মদ তুহিন হোসেন, যমুনা টেলিভিশনের photo journalist Hridoy Chandra Shil, N T V টেলিভিশনের ফটো জার্নালিস্ট গোবিন্দ সাহা। লাঠিচার্জের প্রতিবাদে সাংবাদিকরাও সদর রোড কিছু সময় অবস্থান করেন। আহত সাংবাদিকরা শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নেন। দুপুর বারোটার দিকে আন্দোলনরত শিক্ষার্থীরা বরিশাল জজ কোর্টের সামনে। এ সময় পুলিশ দ্বিতীয় দফা শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ করে। আহত সাংবাদিকরা বলেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে পুলিশের ধস্তাধস্তি হচ্ছে। এ সময় সাংবাদিকরা ভিডিও করতে গেলে তাদের চার সাংবাদিকের পুলিশ অতর্কিত হামলা করেন। এতে করে চারজন সাংবাদিক গুরুতর আহত হন।
হামলা চালায় এবং আমরা যারা সাংবাদিক ওখানে ছিলাম আমরা তার চিত্র ধারণ করতেছিলাম, তারা ইচ্ছাকৃতভাবে সাংবাদিকদের উপরও অতর্কিত হামলা চালায়।
এতে কজন আহত হয়েছেন?
আমরা এই মুহূর্তে তিনজন বরিশাল শেরেবাংলা মেডিকেলে আহত আছি।
যারা আহত হয়েছে তারা কোন কোন ইতে আছেন কর্মরত?
আমি যমুনা টেলিভিশনের ভিডিও জার্নালিস্ট হিসেবে বসি বরিশালে আছি। আরেকজন হচ্ছে যুগান যুগান্তরের শামীম মামা, তুহিন আছে একটা ছেলে, ও লোকাল একটা পত্রিকার সাংবাদিক। আমাদের তিনজন তিনজনকে ইচ্ছাকৃত।